আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আপনাদের জন্য খুবই মুখরোচক দেশি মুরগি দিয়ে চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম, সেই রেসিপিটা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করছি। ঘরোয়া উপকরণ, ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু আজকে রান্নাটা করেছি। এখানে আমি নিয়েছি কিছুটা বাদাম, শাহজিরা, জিরা, কাঁচা ঝাল নিয়েছি ছয়টা, গরম মশলা, দুটো শুকনা মরিচ আর কিছু পোস্তদানা নিয়েছি, দুটো তেজপাতা ছোট ছোট টুকরা করে নিয়ে সমস্ত উপকরণ একসাথে নিলাম। আর একটা বিশেষ উপকরণ এখানে নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ ভাজা মুগ ডাল নিয়ে এবার আমি কিন্তু সমস্ত উপকরণ খুব ভালো করে পানি দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছি। আর এই মশলাগুলো কিন্তু ঘরে আসলে আমি কিন্তু ধুয়ে শুকিয়ে সংরক্ষণ করি, যার কারণে আর ধুয়ে পরিষ্কার করে নেওয়ার কোনো প্রয়োজন হয় না। এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে আমি এখানে একটা দেশি মুরগি নিয়েছি। এখানে কিন্তু আমি ভালো করে কেটে ধুয়ে রেগুলার পিস করে নিয়েছি, যেহেতু ঘরের সদস্যরা খাবো তাই এভাবে ছোট ছোট টুকরো করে আমি পানি ঝরিয়ে নিয়ে এবার আদা রসুন বাটা, কিছুটা লবণ আর একটু সামান্য লেবু রস দিয়ে আমি খুব ভালো করে হাতে মেখে একটু রেখে দিলাম। যেহেতু দেশি মুরগি সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি মাখিয়ে এক সাইডে একটু রেস্টে রেখে দিলাম প্রায় আধা ঘন্টার জন্য। এবার ইস্টার্ন একটা টক দই তৈরি করব আমি। এখানে আমি এক কুসুম গরম পানি নিয়ে নিয়েছি এক গ্লাস, এর মধ্যে আমি চার চামচ চার টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম আর একটা লেবুর রস দিয়ে কিছু সময় রেখে একটু নাড়াচাড়া করতে করতেই কিন্তু ঝটপট টক দইটা তৈরি করে নেওয়া যায়। আসলে ঘরে যখন থাকে না তখন এভাবে বুদ্ধি খাটিয়েই কিন্তু আমাদের কাজটা করতে হয়। আমি নাড়াচাড়া করে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু টক দইটা রেডি করে নিয়েছি। আর সমস্ত উপকরণ এভাবে ঘরোয়া মশলা দিয়ে যদি রান্না করা যায় তাহলে রান্নাটা যেমন সুস্বাদু হয় আর নিজের ভিতরেই কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করে। আপনারা দেখতেই পাচ্ছেন টক দইটা কিন্তু আমার পুরোপুরি রেডি। এইবার আমি এটাই কিন্তু আমি আজকে রান্নার কাজে ব্যবহার করব। এবার সমস্ত উপকরণ একসাথে করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে আমি এখানে রাঁধুনি বিরিয়ানি মশলাটা নিয়েছি। এই মশলার সাথে কিছুটা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হালকা হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে রেখে দিলাম এক পাশে। এবার আমি চলে গেলাম রান্নাতে। চুলায় একটা পাত্র বসিয়ে এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ঘি। আর ঘি আর তেলের সমন্বয়ে রান্নাটা করলে রান্নাটা কিন্তু অসাধারণ হয়। এবার আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে আমি কিন্তু তেলটা গরম হয়ে গেলে বেরেস্তা করে নিলাম। করে নিয়ে এখান থেকে আমি বেরেস্তা অর্ধেকটার একটু বেশি তুলে নিলাম। তুলে নিয়ে আমি এই তেলের ভিতরে যে মুরগিটা ম্যারিনেট করে রেখেছিলাম এটা একে একে দিয়ে আমি এপিট ওপিট করে হালকা একটু ভেজে নিব, তাতে কিন্তু মুরগির যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। আর আদা রসুন দেওয়া আছে যেহেতু ঘিয়ের সমন্বয়ে এখানে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এবার এপিট ওপিট করে আমি পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে মুরগিটাকে ভেজে কিন্তু তুলে নিচ্ছি। এভাবে এপিট ওপিট করে ভেজে নিলে মুরগি কিন্তু লাল করা যাবে না, একটু সামান্য পাঁচ সাত মিনিট ভেজে আমি তুলে নিচ্ছি। এবার একে একে মুরগিগুলো তুলে নিয়ে আমি আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম এই মশলাটা এখানে আমি এই তেলের ভিতরেই দিয়ে দিব। আমি কিন্তু বাড়তি কোনো তেল আর এখানে ব্যবহার করব না, আমি একবারেই তেলটা দিয়েছি। এবার একে একে মুরগিগুলো তুলে নিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলাটা কিন্তু কষানোর কোনো দরকারই নেই। এখানে মশলাটা দেওয়ার পরে আমি যে টক দইটা রেডি করে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দশ থেকে পনেরো মিনিট নাড়াচাড়া করে নিয়ে আমি যে মুরগিটা ভেজে রেখেছিলাম এই মুরগিটা কিন্তু দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি একটু পেঁপে বাটা অ্যাড করেছি, যেহেতু দেশি মুরগি সিদ্ধ হতে একটু সময় লাগবে তাই এখানে পেঁপে বাটাটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে পেঁপে বাটা না ব্যবহার করে কুকারে, প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। এবার আমি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়ে এখানে আগে থেকে ভেজে রাখা মুরগিটা দিয়ে আমি এভাবে রান্না করে নিয়েছি। মুরগিটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত, যেহেতু দেশি মুরগি তাই একটু সিদ্ধ হতে সময় লাগবে। আমি ঢাকনা দিয়ে রান্না করেছি প্রায় মিডিয়াম টু লো আছে আধা ঘন্টার মতো। যেহেতু পেঁপে বাটা দেওয়া আছে এই জন্য আমার খুব বেশি সময় লাগেনি। উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি, এতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এভাবে ঢাকনা দিয়ে অল্প এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে কিন্তু রান্নাটা শেষ করেছি। এবার অন্য একটা পাত্রে আমি আরও কিছুটা ঘি দিয়ে দিলাম। দিয়ে দুটো তেজপাতা দিয়ে আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি তিন কাপ পরিমাণ, নিয়ে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এই চালটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঘির সাথে ভেজে নিলাম। স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে চালটাকে ভেজে নিয়ে এই পর্যায়ে কিন্তু চালটা ভাজা হলে আপনি নিজেই বুঝতে পারবেন, প্যান থেকে কিন্তু চালটা ছেড়ে আসবে। এই পর্যায়ে আমি মুরগির যে মশলাটা ছিল দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু সময় চালের সাথে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে কত সুন্দর যে একটা সুঘ্রাণ ছড়াচ্ছে, আপনারা এভাবে রান্না করলেই কিন্তু বুঝতে পারবেন। এবার আমি তিন কাপ চালে কিন্তু ডাবল পানি ছয় কাপ পানি দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে কিন্তু আমি রান্নাটা করব। এই পর্যায়ে যে মুরগিটা আমি রান্না করে রেখেছিলাম এই মুরগিটাও কিন্তু অ্যাড করে দিলাম। এবার এভাবে আমি রান্না করেছি। এবার আপনারা বলুন তো এটা কি চিকেন তেহারি নাকি বিরিয়ানি? আমি কিন্তু রান্নাটা এইভাবেই শেষ করেছি। এবার ঢাকনা দিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছি। সমস্ত উপকরণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ঢাকনার ছিদ্রটাও কিন্তু বন্ধ করে নিচে একটা তাওয়া দিয়ে দমে রেখেছিলাম। আর এভাবেই কিন্তু চিকেন বিরিয়ানিটা রান্না করা আমি শেষ করেছি। এতটাই মজার ছিল বিরিয়ানিটা। দশ থেকে পনেরো মিনিট পরে আমি ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করে এপিট ওপিট করে দিয়ে আমি আবার পনেরো মিনিট পরে তাওয়া বসিয়ে কিন্তু দমে রেখে রান্নাটা শেষ করেছি। এবার উপর থেকে নাড়াচাড়া করে চারটা কাঁচা ঝাল দিয়ে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা আর কিছুটা ঘি দিয়ে এবার আমি একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গরম গরম এই চিকেন বিরিয়ানির সাথে ছিল বিফ টিকিয়া। আলহামদুলিল্লাহ, শুক্রবারের আয়োজন কিন্তু একদম জমে যাবে। এভাবে আমার রেসিপিতে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগলে সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।